আলাইকুম। আমি অত্যন্ত আনন্দিত এই তোমাদের মানে বাচ্চারা তো বাচ্চাদের পারফরমেন্স দেখে বাচ্চাদের পারফরমেন্স দেখে আমি অত্যন্ত আনন্দিত। আমি মনে হয় নিজেই বাচ্চা হয়ে গেছি, এরকম অবস্থা। মানে না, তোমরা হয়তো এত গাইডেন্স আছে কিনা জানি না, কিন্তু যতদূর গাইডেন্স আছে তাতে অনেক ভালো করছে। মার্চ পাস্ট থেকে শুরু করা মানে সব কিছু অত্যন্ত সুন্দরভাবে করছে। আমি আমি তো আমার মেয়ে ক্যাডেট কলেজে পড়ে, মানে পড়তো আর কি, বা পাশ করে গেছে। ওদের যে একটা নভিসাস ড্রিল হয় আর কি, মানে যখন সেভেনে ভর্তি হয় তখন একটা ড্রিল হয় আর কি, নভিসাস ড্রিল বলে। হ্যাঁ, তার ওই পারফরমেন্স আর তোমাদের পারফরমেন্স খুব একটা পার্থক্য নাই। এই টিএন এই আমাদের বিটিসিএল আদর্শ উচ্চ বালিকা বিদ্যালয়ের এই ক্রীড়া প্রতিযোগিতা ও সাংস্কৃতিক অনুষ্ঠান এবং পুরস্কার বিতরণী অনুষ্ঠানের আমাদের যিনি প্রধান অতিথি ছিলেন উনি অলরেডি চলে গেছেন। হ্যাঁ, আমাদের আর এক বিশেষ অতিথি ছিলেন আমাদের নেসাদ স্যার, হ্যাঁ, ওনারও ছোটো ভাই মারা গেছেন, উনি চলে গেছেন। তো তোমাদের এই অনুষ্ঠানে আমি সভাপতি হিসাবে থাকতে পেরে অত্যন্ত অত্যন্ত আনন্দিত। এবং আমাদের এখানে একজন ওই যে আমাদের একজন এই স্কুলের প্রাক্তন ছাত্রী আছেন, হ্যাঁ, আমি যখন ওইখানে খাচ্ছিলাম তখন উনি অত্যন্ত সুন্দরভাবে বলছে যে তোমাদের এখানে গানের টিচার নাই, নাচের টিচার নাই, স্পোর্টসের এত ভালো টিচার নাই, তারপরে তোমরা যত ভালো করছো আমি অত্যন্ত অত্যন্ত খুশি। সভাপতি হিসাবে এটা আমার সেকেন্ড টাইম এখানে আসা, কিন্তু আমি এসে অত্যন্ত খুশি যে আমার আমার স্কুল, এখন তো আমি আমার স্কুল বলবো, হ্যাঁ, আমার স্কুলের ছাত্রীরা এত ভালো পারফর্ম করতে পারে। আমি হেডমাস্টারের কাছে মানে শুনছি যে তোমরা বিভিন্ন মানে প্রতিযোগিতায় ভালো ফলাফল করে অনেক পুরস্কার নিয়ে আসছো, শুনে আমি অত্যন্ত খুশি হয়েছি। এবং আমার মনে হয় এই ধারা তোমরা অব্যাহত রাখবা এবং আমি যতদিন সভাপতি থাকবো তোমরা আরো ভালো করবা। এখন আমি আচ্ছা, আমার একটা অত্যন্ত অফিসিয়াল জরুরি কাজ আছে, হয়তো আমি তোমাদের সাথে পুরো টাইমটা থাকতে পারবো না, হ্যাঁ, তোমরা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখো। আর তোমরা অনেক ভালো করো, আরো মজা করো, মানে জয় পরাজয় বড় কথা না, অংশগ্রহণ করছো, এই যে একটা নির্মল আনন্দে একটা দিন কাটাচ্ছ, এটা অনেক বড়, অনেক বড়। এই যে এটা একটা নির্মল দিন। আমি এসে আমি মনে করছিলাম যে কিছুক্ষণ থেকে চলে যাব, তোমাদের পারফরমেন্স দেখে মনে হয় যে না আর একটু থেকে যায়, আর একটু থেকে যায়, থাকতে থাকতে তো এই যে এখন অলরেডি আড়াইটা বেজে গেছে। তো তোমরা ভালো করো, ভালো থাকো, আমার জন্য দোয়া করো।
এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ স্যার, আমাদের সকলের তরফ থেকে আপনার জন্য দোয়া রইল। আমরা দোয়া করি আপনার সময়ে আমরা আমরা মেধায়, কৃতিত্বে, ক্রীড়া সংস্কৃতিতে এবং পড়ালেখায় অনেক বেশি অনেক বেশি সাফল্য লাভ করব। বিগত সময়ে রেকর্ডকে ছাড়িয়ে যাব স্যার। শুধু স্যার আপনি আমাদেরকে ছেড়ে যাবেন না স্যার। স্যার আপনার সদয়বতির জন্য বলি, গত ছয় মাসে আমার দুইজন সভাপতি স্যার ব্যস্ততাজনিত কারণে চলে গেছে। আমরা স্যার শুনেছি আপনি অনেক গুণী মানুষ, সাংগঠনিক মানুষ, আপনি অনেক কর্মব্যস্ত, কিন্তু স্যার আপনি আমাদেরকে ছেড়ে যাইয়েন না স্যার। স্যার আমরা প্রত্যাশা করব আপনি আমাদের সাথে যত যতদিন থাকবেন আমরা তত বেশি উদ্দীপনা পাবো। কি বলো তোমরা, উদ্দীপনা পাবো না? তো এখন এখন স্যারের হাত থেকে আমাদের দুইজন শিক্ষার্থীকে পুরস্কার দেওয়া হবে, দুই সেট, দুইটা সেটকে, একটা ক্রীড়া একটা সংস্কৃতির। স্যার এই প্রতীকী উপহার দিয়ে চলে যাবেন, বাকিগুলো আমরা দিব। আমি অনুরোধ জানাচ্ছি জনাব রেজাউল ইসলাম খান, মাইকে ঘোষণা দেন, কাদেরকে ডাকছেন?
ষষ্ঠ থেকে।